এই যেখান থেকে বালু তুলতেছে, এর 100 মিটার পেছনে একটা 100 বছরের পুরানো প্রাইমারি স্কুল, এর একটু আগে আপনার স্টিল ব্রিজ, যেটা সম্পূর্ণ হুমকির মুখে শুধু বালু তোলার কারণে। অলরেডি আমাদের দুই সাইড আপনার ব্যাপক ভাঙ্গনের শিকার। অনেক বাড়িঘর অলরেডি বাস্তুহারা হয়ে গেছে, অনেকজন বাড়িঘর ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছে, রাস্তা নষ্ট হয়ে গেছে এই বালু তোলার কারণে, আর কোনো কারণে। দুই কূল অবস্থা একেবারেই ভয়াবহ যাকে বলে। আর এখানে অনেক আগে থেকেই ডিসি বরাবর এবং আপনার ইউএনও বরাবরও আমাদের দরখাস্ত দেওয়া আছে যে ব্রিজের 1 কিলোমিটার পূর্ব পাশে এবং পশ্চিম পাশে কোনোভাবে বালু তোলা যাবে না। অবিলম্বে যদি এই বালু তোলা বন্ধ করা না হয়, এটার জন্য এরপরে যা হবে, স্থানীয় জনগণরা তা যা করবে তার দায়ভার আমরা নেব না। স্থানীয় জনগণরা সবাই ফুঁসে আছে, আমরা ওদেরকে কোনো রকমে ম্যানেজ আপনার ইয়া করে রাখছি।
আপনারা প্রশাসনকে ইতিমধ্যে জানাননি, ওরা কি বলছে বলেন?
না, না, প্রশাসনের সাথে তো দুই একবার ইয়া করা হয়েছে, এগুলো তো আপনি, এগুলো কোনো ইয়া নাই। আসলে এরা বালুর লিজ বলতে যেটা হয়েছে, এটা হলো জামছড়ি খাল, তাও কনফার্ম না, ওদের কাছে কোনো লিগ্যাল কাগজপত্র নাই, কিন্তু ওরা জামছড়ির তো কাগজপত্র নাই নাই, এরপর একটা পাইপ লাগাই দিছে কোথায়? এই টঙ্কাবতী খালে। এই টঙ্কাবতী খালে এইখানে কোনো লিজ নাই। আর লিজ থাকলেও এরকম তিনটা গ্রামকে ধ্বংস করে, একটা ব্রিজকে ধ্বংস করে, হুমকির মুখে রেখে, একটা স্কুলকে হুমকির মুখে রেখে কোনোভাবে এখান থেকে
যারা কেউ তুলতেছে, তাদের নাম আপনি ঠিকানা জানেন?
নাম, হ্যাঁ, নাম অবশ্যই জানা আছে না, ওরা কে তুলতেছে যে? নাম কি? একটা কনফার্ম হইতে পারতো নাম, একটার নাম নাজিম, আরেকটার নাম কি? নাম বলো, ভয়ের কিছু নাই। আইয়ুব, একটার নাম আইয়ুব, একটা নাজিম, আর কেউ আছে? সেলিম, সেলিম, আমি শুনছি যে সেলিম। এই তিনজনে তুলতেছে। আরও থাকতে পারে, এটা আপনারা ইনভেস্টিগেশন করে বাইর করবেন। কিন্তু আমাদের এলাকাবাসীর পরিষ্কার কথা, ওই দ্রুত যদি এই বালু তোলা বন্ধ করা না হয়, এর জন্য এদেরকে ভয়ঙ্কর পরিণতি কি অপেক্ষা করতে হবে, যেটা ওনারা কল্পনা করতে পারবে না।
টঙ্কাবতীর দক্ষিণ পার, উত্তর পার সবাই আমরা বসত বাড়ি, মাদ্রাসা, মসজিদ, সব কিছু এখানে, স্কুল, ব্রিজ, এখানে জামছড়ি খাল নাকি বালুর জন্য নিলাম দিছে। এখানে টঙ্কাবতী খালে আইসা বালু তুলতেছে, বালু উত্তোলন করতেছে। এখানে আমরা, আমাদের বাড়ি ঘর, আমাদের জনবসতি খুব বিপদের সম্মুখীন আমরা। আমরা এই ব্যবস্থাটা আমরা সঠিকভাবে এই ব্যবস্থাটা নেওয়ার জন্য প্রশাসনের কাছে আমি অনুরোধ জানাচ্ছি।
আমি এই টঙ্কাবতী এই পাশে আমার বাড়ি, আমি ছোটোকাল থেকে এই এলাকায় বড় হয়েছি এবং বিগত এই 2-3 বছর আগে আমরা এই বালু ফ্যাসিস্ট আমলে যারা বালু তুলছে তাদেরকে আমরা প্রতিহত করেছি। কিন্তু দুঃখের বিষয়, ফ্যাসিস্ট যাওয়ার পরে এখনও কিছু এই বালুখোর এখনও বালু তুলতেছে। আমরা চাই এই বালু ইজারা দেওয়া থাকলেও এই বালু উত্তোলন বন্ধ করার জন্য, কারণ বালু উত্তোলনের কিছু ধারা আছে যেখানে লেখা আছে, আশেপাশে যদি কোনো সরকারি প্রতিষ্ঠান থাকে, কোনো গ্রাম, কোনো রাস্তা বিলীন হয়ে যায়, সেখানে বালু ইজারা বন্ধ করে দেওয়া হয়। তাই আমরা সরকারকে অনুরোধ করতেছি এই অনতিবিলম্বে এই রাস্তা, এই বালু ইজারা বন্ধ করা হোক এবং আমাদের গ্রামকে বাঁচানো হোক এবং আমরা সবাই বাঁচতে চাই। আমরা সরকারকে অনুরোধ করি, আমরা সবাই বাঁচতে চাই এবং যারা বালু উত্তোলন করতেছে তাদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়া হোক। বালু যারা তুলতেছে তারা সবাই এখানে আছে পরিচিত, মোহাম্মদ নাজিম আর মোহাম্মদ আইয়ুব আর মোহাম্মদ সেলিম, আরও কতজন আছে আমরা জানি না, কিন্তু আমরা যতটুকু জানি এই তিনজনের নাম আমরা পেয়েছি আপাতত।
এরা কোন রাস্তা, কোন রাজনৈতিক
এরা আপাতত এরা কোনো রাজনৈতিকের সাথে সরাসরি জড়িত না, তবে তারা বিভিন্ন রাজনৈতিকের সাথে থাকে বিভিন্ন সময়ে।